ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়ে স্থল গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। সকাল নটায় ঘূর্ণিঝড়টি স্থল গভীর নিম্নচাপে রূপ নেয়। বৃষ্টি ঝরিয়ে এটি স্থল নিম্নচাপে পরিণত হবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সমুদ্র বন্দরগুলোতে মহাবিপদ সংকেত নামিয়ে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রোববার রাতভর উপকূলীয় এলাকায় তাণ্ডব চালায় প্রবল ঘূর্ণিঝড় রিমাল। ঝড়ের সময় পটুয়াখালীর খেপুপাড়ায় সবচেয়ে বেশি বাতাসের গতিবেগ ছিল একশো এগারো কিলোমিটার। স্থল গভীর নিম্নচাপের প্রভাবে সারা দেশে বৃষ্টি হচ্ছে, যা কাল দুপুর পর্যন্ত অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি দুশো তিন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে চট্টগ্রামে।
থেকে এটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে দুর্বল হয়ে স্থল গভীর নিম্নচাপ হিসাবে বর্তমানে যশোর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টিপাত জড়িয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে।
ঘূর্ণিঝড় রিমাল তাণ্ডব চালিয়েছে উনিশ জেলায়। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে সাঁইত্রিশ লাখ আটান্ন হাজার ছিয়ানব্বই জন মানুষ। বিকেলে সচিবালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য দেন ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। তিনি জানান, ঘূর্ণিঝড়ে পুরোপুরি বিধ্বস্ত হয়েছে সাড়ে ছত্রিশ হাজার ঘরবাড়ি আর আংশিক বিধ্বস্ত হয়েছে এক লাখ চোদ্দ হাজার নশো বিরাশিটি ঘর। প্রতিমন্ত্রী আরও জানান, ক্ষতিগ্রস্তদের জন্য ছ কোটি আটান্ন লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া কবলিতদের কবলিতদের চিকিৎসায় সেবায় এক হাজার চারশো একাত্তরটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। এ সময় ঝড় সতর্কীকরণ কেন্দ্রের প্রধান ডক্টর শামীম হাসান ভূঁইয়া জানান, ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামীকালও রাজধানী সহ সারা দেশে বৃষ্টিপাত হবে।
ক্ষতিগ্রস্ত উপজেলার সংখ্যা একশো ষাটটি এবং ইউনিয়নেরও ইউনিয়ন ও পৌরসভার সংখ্যা নয়শো চোদ্দটি। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা সাতত্রিশ লক্ষ আটান্ন হাজার ছিয়ানব্বই জন। সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশত তিরাশিটি ঘরবাড়ি এবং আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শত বিরানব্বইটি ঘরবাড়ি।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাব থাকতে পারে কালও, এমনটাই জানিয়েছে আবহাওয়া অফিস। এর আগে উপকূলে আঘাত হানার পর স্থলভাগে প্রায় তেরো ঘন্টা তাণ্ডব চালিয়েছে সোমবার সকালে। এটি দুর্বল হয়, স্থল গভীর নিম্নচাপে পরিণত হয়। লঘুচাপে পরিণত হওয়ার চার দিনের মাথায় রোববার রাতে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানে প্রবল ঘূর্ণিঝড় রিমাল।
বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রিমালের মূল কেন্দ্র রোববার রাত আটটার দিকে দেশের সাতক্ষীরা ও পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝামাঝি এলাকা দিয়ে উপকূলে আঘাত হানে। শুরুতে গতিমাত্র পঞ্চাশ কিলোমিটার থাকলেও পরে একশো বিশ কিলোমিটার বেগে দেশের দক্ষিণ পশ্চিম উপকূলে আছড়ে পড়ে। এ সময় ঘূর্ণিঝড় কেন্দ্রে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ছিল একশো এগারো কিলোমিটার। প্রবল এই ঘূর্ণিঝড়টির ব্যাস চারশো থেকে পাঁচশো কিলোমিটার বলে জানায় আবহাওয়া অফিস। উপকূলে আঘাতের পর সারা রাত তাণ্ডব চালিয়ে ধীরে ধীরে শক্তি হারিয়ে সোমবার সকাল নটায় স্থলগভীর নিম্নচাপে পরিণত হয়। এ সময় বাতাসের গতিবেগ ছিল উনষাট কিলোমিটার। এর আগে বুধবার সন্ধ্যায় বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সর্বপ্রথম উৎপত্তি ঘটে রিমালের। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে লঘুচাপটি বৃহস্পতিবার পরিণত হয় সুস্পষ্ট লঘুচাপে। এটি আরও ঘনীভূত হয়ে শুক্রবার নিম্নচাপে রূপ নেয়। কেন্দ্রে এর বাতাসের একটানা গতিবেগ ছিল ঘণ্টায় চল্লিশ কিলোমিটার। শুক্রবার রাতে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়। পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে শনিবার সন্ধ্যায় গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড় রিমালে পরিণত হয়। Afsana Afroz Jui, Independent News, Dhaka.